উল্লাপাড়ার বুকে গাঁথা এক পুরনো স্মৃতির চিহ্ন হাটিকুমরুল নবরত্ন মন্দির, গর্বে মাথা উঁচু হিম্ম, তিনতলায় দণ্ডায়মান পোড়ামাটির ছোঁয়া ইতিহাসের পাতা খুলে দেয় যেন কেউ দেয় বয়ে হাওয়া। রামনাথ ভাদুড়ী নাকি জমিদারের সেই কালে নবাব মুর্শিদ কুলির যুগে গড়েছিলেন তালে তালে। বন্ধু ছিলেন প্রাণনাথের দিনাজপুরের রাজা, তার অনুপ্রেরণায় নাকি এই মন্দির সাজা। নয়টি শিখর শোভা পেত, মাথায় ছিল গাথা, আজ তার বেশি পাইগে গেছে সময়ের বহু বাধা। তবু আজ যা বাকি আছে তাকালেই মনে ধরে, নকশায় নকশায় প্রেম জাগে, শিল্প যে তার স্বরে। গর্ভগৃহে শিবের আসন, বারান্দা ঘিরে পাশে, ধর্ম আর শিল্প মিলেমিশে দাঁড়ায় ইতিহাস। চারিদিকে আরো মন্দির, পার্বত্য শিব মঠ একসাথে যেন সাক্ষী দেয় প্রাচীনকালের পথ। হাটিকুমরুল বাজার পেরিয়ে মাত্র কয়েক কিলোমিটার রিক্সা চলে পৌঁছে যাবে, সে তেমন নেই ঝামেলার। ঢাকা থেকেও সহজ রাস্তা, বাসে করে এলেই নবরত্নের ইতিহাস তোমায় হাত বাড়িয়ে নেবেই। তাই যাদের মনের কোণে ইতিহাস প্রেম জাগে, চলে এসে একদিন এখানে, পিছুটান যদি না থাকে। নবরত্ন মন্দির নয়, এ এক সময়ের কাব্য। চোখে দেখো, মনে দেখো, এ মাটি কত অভিজ্ঞ। নবরত্ন শুধু একা নয়, গর্বে আরো মুখ, উল্লাপাড়ার ইতিহাসে ছড়িয়ে আছে সুখ দুঃখ। হাটিকুমরুল জমিদার বাড়ি ইট পাথরের চিতি আজও যেন ফিসফিস করে বলে প্রাচীন গীতি। উল্লাপাড়ার পাঠশালা শিক্ষার গর্বে ঠাঁই, যেখানে গড়ে উঠেছিল অনেক তুখর ভাই। গয়হাট্টা সেই দরগাতে কদম রসুল চেনা, ওরস এলে হাজার জনে ভালোবাসায় বড় ভেনা। রেলের ধোঁয়া গড়িয়ে যায় ইতিহাসের পাতায়, উল্লাপাড়া জংশন যেন কালের কথা গাথায়। এ মাটি শুধু গ্রাম নয়, এক জীবন্ত কাব্য ভাই। তাই প্রতিটি ধূলিকণায় বয়ে আনে চির স্বপ্নের অভ্যন্তরীণ কাব্য ভাই। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকো, চলি নতুন যাত্রায় ভাই। আমি কুলবৃক্ষ শাহরিয়া, গল্প মিশে আছে।